সন্দ্বীপের দাতা SM Anwar হোসেনের সমর্থনে আজকের এই সবাই উপস্থিত আছেন। আমাদের সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান, সারিগেটের কৃতি সন্তান জনাব মাজার হোসেন মাজার ভাই সহ, যেটা আমি কারো অ্যাড্রেসিং করতে অনেক সময় লাগে, আমাদের অনেক নেতৃবৃন্দ, আমাদের সাংবাদিক ভাইরা, আমাদের জনপ্রতিনিধিবৃন্দ, বিভিন্ন ওয়ার্ডের, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি বিন্দু এবং কমিটির অনেক লোকজন, বিভিন্ন ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সভাপতি সহ, এবং এই অঞ্চলের আমার আপনজন ব্যবসায়ী ভাইরা এবং এই জামাতার দুজন ব্যবসায়ী সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক আরমান এবং আক্তার হোসেন শিবলি সহ এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। বক্তব্য অনেক শুনেছেন, বক্তব্য দিয়ে কখনো ভোট আদায় করা যায় না, বক্তব্য দিয়ে কখনো কেউ কাউকে জনসমর্থন দেয় না। হয়তো আমরা যারা আপনজন, আমরা মানুষের কাছে আসছি, এই বার্তাটুকু শুধু পৌঁছে দেওয়ার জন্য আমরা আসছি। ভোট আপনার আমানত, ভোট আপনার অধিকার। এই ভোটটা যথাযথ জায়গায় দান করা, এটাও একটা পবিত্র আমানত, এটা আপনার নৈতিকতা। আপনার ভোটটা যদি আপনি সঠিক জায়গায় প্রয়োগ না করেন, মহান রাব্বুল আলামিনের কাছে কিন্তু আপনার জবাব দিতে হবে। আমি এই জন্য কখনো কোনোদিন কোন ভোটারকে জোর করে এবং কোন রকমের কোন সন্ত্রাসী, চাঁদাবাজি, কোন রকমের প্রভাব বিস্তার করে আমরা কখনো, ব্যক্তিগতভাবে আমি অনেক নির্বাচন করেছি, কেউ বলতে পারবে না সারিগেতে আমি যে কাউকে ভোট দেওয়ার জন্য জোর করে ভোট চাচ্ছি। কিন্তু আপনাদের সন্তান হিসেবে, সারিগেতের সন্তান হিসেবে আপনাদের অতীতে যদি পাশে থেকে থাকি, অতীতে আমি 8 বছর এই ইউনিয়নের আপনাদের সেবা করার চেষ্টা করেছি, আপনাদের গোলাম হিসেবে, আপনাদের সেবক হিসেবে কতটুকু পেরেছি। যদি ভালো কিছু করে থাকি এবং অতীতের যে নির্বাচন ছিল সেই নির্বাচনে যে বিভীষিকাময় অবস্থান ছিল, সেখান থেকে নির্বাচনের পরবর্তী আমরা কি আচরণ করেছি, আমরা কি সহানুভূতি করেছি, আজকে সেটার রেজাল্ট আমরা পাচ্ছি। মহান রাব্বুল আলামিন সব সময় ন্যায়ের পক্ষে থাকে। কার হাতে, কার মাধ্যমে নেতৃত্ব গেলে যে এলাকার মানুষ শান্তি পাবে, মহান রাব্বুল আলামিন তার কাছে নেতৃত্বটা দেন। সুতরাং আমরা সারা সন্দ্বীপের মানুষ না, সারা সারিগেতের মানুষ সব আনোয়ার হোসেনের পক্ষ থাকতো। আল্লাহ রাব্বুল আলামিন যদি ওনার কপালে নেতৃত্ব না রাখে, তাহলে উনি নেতৃত্বে যেতে পারবে না। সুতরাং আমরা আজকে সারিগেটবাসী অনেকটা গত নির্বাচনে যে একটা একটু বিবেচনা ছিল, সেখানে বহির্বিশ্বের বা বহিরাগতদের একটা অনুভব ছিল বিধায় আমাদের একটু ভুল বোঝাবুঝি ছিল। আজকে আমাদের মধ্যে সারিগেটবাসী অত্র অঞ্চলে কোনো ভুল বোঝাবুঝি নাই, কোনো মার্কা নাই। আমার জানা মতো যতটুকু আছে, অনেকটা সারিগেট এলাকায় বিভিন্ন জায়গায় আনারসের সমর্থনে সবাই কাজ করছেন।
তারপরও যেহেতু আপনাদের অধিকার, আপনাদের প্রার্থী যদি পছন্দ হয়, উনি যদি ভালো কাজ করে থাকে, আমরা যদি সারিকাইতকে শান্তি অতীতে দিয়ে থাকি, তাহলে আনারস মার্কার ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যানের মাধ্যমেও কিন্তু আমরা সারিকাইত শান্তিতে রাখতে পারবো ইনশাআল্লাহ। মুখে বক্তব্য দিয়ে বলি লাভ নাই, মুখে যাই বলি কিন্তু তার প্রমাণ হয় না। কিন্তু প্রমাণিত কাজ আনোয়ার চেয়ারম্যান করেছে কিনা, ইতিমধ্যে উনি করছেন কিনা, সেটার প্রমাণ উনি দিয়েছেন। উনি যদি আপনারা নির্বাচিত নাও করেন, এই এলাকায় সারিকাইতবাসীর জন্য সেবা উনি চালিয়ে যাবে। তার পাশাপাশি আপনারা যদি আমাদেরকে মুখ কালা করেন, সারিকাইতবাসী যদি মুখ উজ্জ্বল না করেন, তারপরও আমি যেহেতু আপনাদের প্রতিনিধি, আপনাদের পাশে থাকবো। কিন্তু যারা বিভিন্ন পাখিরা ভোটের সময় এসে চিটাং থেকে বিভিন্ন জায়গা থেকে অতিথি পাখিরা যেভাবে ভোট আসে, ভোটের সময় আসে, ভোট চায়, তারপরের দিন কিন্তু চলে যায়, সেটার প্রমাণ বারবার আপনারা পেয়েছেন। এখনো কিন্তু তারা আর মাঠে নাই। আমরা গাল্লেও আছি, কুদালেও আছি, সবসময় আপনাদের পাশে আছি, ভোট দিলেও আছি, না দিলেও নাই। অতীতের যেসব পাখিরা এলাকায় এসেছেন তারা কিন্তু এখন নাই, তারা ফেসবুকে শুধু কুলট নাড়া দেয়, তারা বিভিন্ন রকমের কুৎসা ঘটায়, তারা ঢাকা চিটাং থেকে বড় বড় কথা বলে। আর এবার জনগণের সেবা করতে হলে এলাকায় থাকতে হবে, আবার বিপদের রাতে বিয়েলে বিভিন্ন সময় পাশে পেতে হবে। তো সুতরাং আমরা মুখে বলি না, আমরা কাজে প্রমাণ দিয়েছি, ভবিষ্যতে কাজে প্রমাণ দিব। তাই এখানে যারা ব্যবসায়ীরা আছেন এবং বিশেষ করে এই অঞ্চলের এই জামাতার সভাপতি, সাধারণ সম্পাদক, তার ব্যবসায়ীদেরকে নিয়ে বসে এই অঞ্চলের শান্তির জন্য, অতীতে যেরকম শান্তি থেকেছে, ভবিষ্যতে শান্তি থাকবে। এবং এই এলাকার মানুষকে আমি কথা দিতে পারি যে অন্তত মাহফুজুর রহমান মিতার আমলে এবং আনোয়ার হোসেন যদি চেয়ারম্যান নির্বাচিত হয়, আমি যদি এখানে থাকি, আল্লাহর রহমতে এখানে কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ থাকবে না ইনশাআল্লাহ। আগামীতে 8ই মে আপনারা আনারস মার্কায় ভোট দিয়ে আনারসকে জয়যুক্ত করবেন। এবং পাশাপাশি আমাদের আরেকজন কৃতি সন্তান মগদারার এখানে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, উনি ফুটবল নিয়ে নির্বাচন করছেন, ওনাকে আপনারা ফুটবলে একটা ভোট দিবেন, উনি আমাদের পাশে আছেন। বিশেষ করে আমি আজকের এই অঞ্চলে আমি চাই না কোন রকমের অতীতের নৌকা, ইগল, বিভিন্ন রকমের যেসব ভেদাভেদ আছে, আমরা ইতিমধ্যে আমি ভেদাভেদ ভুলেছি, আপনারাও ভুলে যেয়ে আনারস মার্কাকে 8 তারিখ জয়যুক্ত করবেন। এই বলে আমার ভুল হলে ক্ষমা করবেন, আমার কথার কারণে যদি কেউ মনোকষ্ট পান আপনারা আমার ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাই সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে, আমাদের প্রার্থী আনোয়ার হোসেনের জন্য দোয়া চেয়ে, হালিমা বেগম শান্তা ফুটবল মার্কার ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গ।